শেরপুরের ঝিনাইগাতী উপজেলার জনকল্যাণে আত্মনিয়োগকারী এক নিবেদিত প্রাণ রাজনৈতিক ব্যক্তিত্ব হলেন উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাসিন আরমান মাসুদ, যিনি সবার কাছে মাসুদ মিয়া নামেই অধিক পরিচিত। তার রাজনীতির মূল দর্শন মানব সেবা ও সামাজিক উন্নয়ন। ক্ষমতার মোহ নয়, মানুষের কল্যাণই তার পথ চলার মূল প্রেরণা। নিজ এলাকাকে এগিয়ে নিতে তিনি প্রতিনিয়ত কাজ করে চলেছেন নিঃস্বার্থভাবে, নিঃশব্দে। এক কথায় জনসেবার প্রতি এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে তুলেছেন মাসুদ মিয়া। রাজনীতিকে তিনি দেখেন সেবার মাধ্যম হিসেবে। পিতা আলহাজ মোহাম্মদ আলী আকবরের আদর্শে অনুপ্রাণিত হয়ে শৈশব থেকেই জড়িয়ে পড়েন সামাজিক উন্নয়ন ও মানবিক কাজে। ডিগ্রি পাশ শিক্ষিত এই নেতা জীবনের প্রতিটি পদক্ষেপে মানবতার জয়গান গেয়ে চলেছেন। এলাকায় কেউ অসুস্থ, কেউ বিপদে পড়লে সবার আগে ছুটে যান তিনি। শুধু রাজনৈতিক পরিচয় নয়, মানবিকতা দিয়ে তিনি অর্জন করেছেন মানুষের ভালোবাসা। নিরবচ্ছিন্ন প্রচেষ্টা, মানবিক চেতনা আর সমাজসেবার দৃঢ় অঙ্গীকারে উজ্জ্বল এক নাম মোহাম্মদ মাসুদ মিয়া। ঝিনাইগাতী উপজেলার গান্ধীগাঁও গ্রামের এই কর্মঠ ও পরিচিত মুখটি আজ সবার কাছে পরিচিত। রাজনীতি মানে ক্ষমতা নয়, রাজনীতি মানেই মানব সেবা। এই স্লোগানকে হৃদয়ে ধারণ করে তিনি বিশ্বাস করেন নেতৃত্ব মানেই দায়িত্ব, আর দায়িত্ব মানেই মানুষের পাশে দাঁড়ানো। সত্য, সাহস আর মানবিকতাই তার পথ চলার মূল শক্তি। তার আদর্শ, তার চিন্তা আর কর্মকাণ্ড আজকের তরুণ প্রজন্মের জন্য এক উজ্জ্বল অনুকরণীয় দৃষ্টান্ত। মাসুদ মিয়া প্রমাণ করেছেন মানবিক মূল্যবোধ ও নিষ্ঠাই একজন মানুষকে সত্যিকারের নেতায় পরিণত করেছে। উনিশশো একাশি সালে উপজেলার কাংশা ইউনিয়নের গান্ধীগাঁও গ্রামে সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মাসুদ মিয়া। তার পিতা আলহাজ মোহাম্মদ আলী আকবর ছিলেন একজন ব্যাংক কর্মকর্তা। পিতার আদর্শে অনুপ্রাণিত হয়ে সততা ও ন্যায়ের পতাকা বহন করে তিনি এখন সবার কাছে এক নির্ভরতার প্রতীক। মাসুদ মিয়া শিক্ষা জীবনেও ছিলেন মননশীল ও প্রতিশ্রুতিশীল। অধ্যবসায় ও নিষ্ঠার সাথে তিনি শেরপুর সরকারি কলেজ থেকে ডিগ্রি পাস সম্পন্ন করেন। তার এই শিক্ষাগত ভিত্তি ভবিষ্যতের সমাজসেবামূলক রাজনৈতিক কর্মকাণ্ডে আত্মবিশ্বাস ও প্রজ্ঞার শক্ত ভিত গড়ে দেয়। মাসুদ মিয়ার রাজনৈতিক পথ চলা শুরু হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে। দেশপ্রেম, আদর্শিক চেতনা ও নেতৃত্বগুণে উজ্জীবিত হয়ে তিনি উনিশশো নিরানব্বই সালে এইচএসসি শিক্ষাবর্ষে অধ্যয়নরত অবস্থায় ঝিনাইগাতী আলহাজ শফিউদ্দিন কলেজ শাখা ছাত্রদলের কমিটির নির্বাচনে অংশগ্রহণ করেন। সেখানে শিক্ষার্থীদের সরাসরি ভোটে সাংগঠনিক সম্পাদক পদে বিজয়ী হয়ে ছাত্র রাজনীতিতে তার দীপ্ত পদচারণা শুরু হয়। এ ছিল তার নেতৃত্বগুণের প্রথম স্বীকৃতি, যা ভবিষ্যতে তাকে সমাজ ও রাজনীতির অগ্রণী মুখ হিসেবে গড়ে তুলতে ভূমিকা রাখে।
এরপর রাজনৈতিক অঙ্গনে তার সক্রিয়তা ও নেতৃত্বগুণের স্বীকৃতিস্বরূপ কাংশা ইউনিয়ন বিএনপির কমিটিতে তিনি সম্মানিত সদস্য পদ লাভ করেন। দলীয় নীতি আদর্শ অনুসরণ করে সততা, নিষ্ঠা ও সাহসিকতার সাথে তিনি দলীয় কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরবর্তীতে দলের প্রতি দীর্ঘদিনের অবদান, নিষ্ঠা ও সংগঠনের দক্ষতার স্বীকৃতিস্বরূপ দুই হাজার চব্বিশ সালে এই নেতা উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক পদ লাভ করেন। এ পদের দায়িত্ব প্রাপ্ত হয়ে তিনি শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা ও সংগঠনকে সুসংগঠিত করতে নতুন উদ্যম কাজ করে চলেছেন। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে সরকার বিরোধী কার্যক্রমে সক্রিয় ভূমিকার কারণে সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শাসনামলে তার বিরুদ্ধে একাধিক গায়েবী ও মিথ্যা বিস্ফোরক মামলা দায়ের করা হয়। এসব হয়রানিমূলক মামলার কারণে চারবার তাকে কারাবরণ করতেও হয়েছিল। দলের দুঃসময়ে মাসুদ মিয়া দলের কারাবরণ নেতা ও অসহায় অসচ্ছল কর্মীদের আইনি সহায়তায় এগিয়ে আসেন অকুণ্ঠভাবে। তিনি ছিলেন তাদের পাশে এক সাহসী সহযোদ্ধা। আইনি লড়াইয়ে তাদের পক্ষে মানবিক ও রাজনৈতিক দায়িত্ববোধ থেকে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। দু হাজার পঁচিশ সালে শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলতে গিয়েও সাতাশ দিনের কারাভোগ করেন মাসুদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর রাজনীতির পাশাপাশি পরিবারের জীবিকা ও এলাকার অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে মোহাম্মদ মাসুদ মিয়া ঝিনাইগাতী বাজারে ধানহাটি রোডে গড়ে তোলেন চারটি স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো হলো Nirob enterprise, Jahin furniture house, Ayra furniture gallery ও আয়রা ফার্নিচার ফ্যাক্টরি। তার সৎ ও পরিশ্রমী মানসিকতা, ব্যবসায়ী দূরদর্শিতা এবং মানবিক দৃষ্টিভঙ্গি এসব প্রতিষ্ঠানের অগ্রগতির পেছনে মূল চালকা শক্তি হিসেবে কাজ করছে। পাশাপাশি Trading Corporation of Bangladesh T C B একজন ডিলার হিসেবেও নিজেকে নিয়োজিত রেখেছেন। এছাড়াও প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় নিজস্ব ভূমি হালচাটি, নৌকচি ও গান্ধীগাঁও গ্রামে গড়ে তুলেছেন বনায়ন প্রকল্প। এই বনায়নগুলো শুধু সবুজের প্রসারই ঘটায়নি, বরং এলাকার পরিবেশগত উন্নয়ন ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই প্রকৃতি সংরক্ষণ পথও সুগম করেছে। তার এই কর্মযোগ্য প্রমাণ করে তিনি একজন সচেতন সমাজ দরদী নেতা। ব্যবসা ও রাজনীতির পাশাপাশি মানবতার কল্যাণে মোহাম্মদ মাসুদ মিয়া রেখে চলেছেন এক অনন্য ও প্রশংসনীয় অবদান। বিশ্বব্যাপী কোভিড উনিশ মহামারী সময়ে জীবনের ঝুঁকি জেনেও তিনি পিছপা হননি। স্বাস্থ্যবিধি মেনে সাহসিকতার সাথে এলাকার মানুষের মাঝে সুরক্ষা সামগ্রী বিতরণ করে মানবিকতার উজ্জ্বল এক দৃষ্টান্ত স্থাপন করেন। এছাড়াও প্রতি বছর শীত মৌসুমে তিনি নিয়মিতভাবে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করে আসছেন। শুধু তাই নয়, বন্যা ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যে অবদান রেখেছেন তা নিঃসন্দেহে অতুলনীয় ও স্মরণীয়।
মোহাম্মদ মাসুদ মিয়া একজন মানবিক যোদ্ধা, যিনি মানুষের নিজের দায়িত্ব বলে মনে করেন। সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়িয়ে তিনি হয়ে উঠেছেন সত্যিকারের মানবিক নেতা। দলের প্রতি শ্রদ্ধা ও অটল ভালোবাসা রেখে উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক পদে মাসুদ মিয়া অধিষ্ঠিত হওয়ার পর ঝিনাইগাতী বাজারে প্রাণকেন্দ্র ধানহাটি মোড়ে নিজের ব্যবসা প্রতিষ্ঠান নীরব এন্টারপ্রাইজ বন্ধ রেখে দলীয় কার্যক্রম ও আগামী জাতীয় সংসদ নির্বাচন পরিচালনার জন্য অস্থায়ী কার্যালয় হিসেবে দেওয়া হয়। এরপর থেকেই ওই কক্ষে অস্থায়ীভাবে উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের কার্যক্রম নিয়মিত পরিচালিত হচ্ছে। মোহাম্মদ মাসুদ মিয়ার মতো তরুণ, শিক্ষিত ও জনসেবায় নিবেদিত রাজনৈতিক নেতা গ্রাম বাংলার উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করতে পারেন, এমনটাই প্রত্যাশা ঝিনাইগাতী সচেতন জনগণের।